আপনারা একবার এসে দোয়ার মাহফিলটা দেখেন। এত কষ্ট করে পয়সা খরচা করলেন, প্যান্ডেলটা বেহেশতের বাগানটা সাজালেন, আর আপনারা যদি ঘরে শুয়ে থাকবেন, দোকান বাজারে বাইরে ঘুরবেন, তাহলে দোয়ার মাহফিলে কাকে নিয়ে কথা বলবো? পরিবেশটা একবার এসে আপনারা দেখেন, পুরো ফাঁকা গড়ের মাঠ, গোনাগুনতি আমার কটা ভাই মাসুম বাচ্চা বসে আছে। তাহলে ওয়াজ কাকে নিয়ে হবে? আপনারা যদি বাইরে থাকেন ওয়াজ কাকে নিয়ে হবে? আপনারা ঈশার থেকে রাত দশটার মধ্যে কমপ্লিট করে দিতে পারতেন, সবাই থাকতো, সবচেয়ে বেটার ছিল। তা আমাদেরকে দাদা হুজুর কেবলাকে আপনারা মহাব্বত করেন, ভালোবাসেন, তো দোয়ার মাহফিলে একটু না আসলে তাহলে কাকে নিয়ে দুটো কথা বলবো? তাহলে আমার তো মন চাইবে না ওয়াজ করা, যত তাড়াতাড়ি সংক্ষিপ্ত করে চলে যাওয়ার লাইন আমিও খুঁজবো। যদি মন চাই ভালোবাসেন দাদা হুজুরকে, তাহলে একটু দোয়ার মাহফিলে আসে। মজলিসে মানুষ না থাকলে ওয়াজ করা যায় না, আর দুটো কথা বলাও যায়। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। रुखसर से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दा दिखा दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यदी अला, दीदार दिखाया तूने आवाज सुना दो। अल्लाहुम्मा सल्ली अला सय्यदिना वला आले। कादमे से मेरे नमाए अमल लिखा दो, जितने अमल जिसने मगर सबको मीठा गा दो। रुखसर से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दा दिखा दो। ऐ बहार करम सिद्दीक हुसैन इब्न अली का पियासा हुई मुझे हुस्न खुदा दा दिखा दो। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना वला आले। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने। पी पी के पियाले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना आतैना कल कौसर फरमा दिया कमली वाले ने, दीन मिला ईमान मिला, पढ़ने को लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد كل نفس ذائقة الموت. قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال رسول الله صلى الله عليه وسلم فيما أعلم أن رسول الله صلى الله عليه وسلم وعلى إن الله عز وجل يبعث لهذه الأمة على رأس كل مئة سنة من يجدد لها دينها. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي. প্যারে গাজী মজলিস, খাস করে আজকে জলসা আমন্ত্রিত সম্মানীয় উলামায়ে কেরামগণেরা, মহল্লার মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, ভাইজান, আজকে জলসা আমার সম্মানীয় এলাকার ভালোবাসা আমার জলসা কমিটি ভাইজানেরা, মাহফিলে এখনো কষ্ট করে দু চারজন আমার ভাইরা, আমার বাপ চাচারা, আমার মুরব্বীরা বসে আছে, আমার যুবক ভাই, বাচ্চা মাসুম, পর্দার আড়ালে অবস্থিতা পর্দা নেশিন আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি। এই রিয়াজুল জান্নাতের বাগানে আসার বসা শোনার আমার আল্লাহ পাক তৌফিক এনায়েত করেছেন, তার জন্য শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে আমি কম আসি, আমি বেশিরভাগ মেদিনীপুর, চব্বিশ পরগনা, বাঁকুড়া, নদিয়ার দিকে যাই।
হাওড়া হুগলি জলসা খুব কম করি, মনে ব্যথা দেবেন না। আপনাদের গোলাম হিসাবে, খাদেম হিসাবে বলছি, মনে রাগ করবেন না। কেন হাওড়া হুগলি জলসায় মানুষ বেশি বসতে চায়? খুব দুঃখের সাথে বলছি, এটাই তার প্রমাণ। আর আগেও কয়েকটা করেছি, ও যে কটা করেছি সব দেখেছি একই হাল। যার কারণে হাওড়া জেলা, হুগলি, শুধু হাওড়া নয়, আমার হুগলি এলাকাতেও জলসা মিলিয়ে না, তফাতে থাকে। চব্বিশ পরগনা হলে এখানে জায়গা দেওয়া যেত না, মেদিনীপুর হলে জায়গা দেওয়া যেত না, বাঁকুড়া হলে জায়গা দেওয়া যেত না। মনে ব্যথা নেবেন না, তাহলে বসবেন কোথায়? আমার প্রশ্ন এটা। এটা তো বাঁচার জায়গা। দোয়ার মাহফিলটা কেন? আল্লাহ রাসূলের কথা কিছু শুনবো, নিজের জীবনটাকে পরিবর্তন করব, আল্লাহ রাসূলের পথে গড়ব, এর জন্য দোয়ার মাহফিল। শুধু বিরিয়ানি খাওয়ার জন্য দোয়ার মাহফিল না, ফুর্তি করার জন্য দোয়ার মাহফিল না, আখিরাতে বাঁচার জায়গা। কখনো আসি আর নাই আসি, সুযোগ যখন পেয়েছি শরীয়তের কথা বলবো, শরীয়তের জায়গায় শরীয়তের খেলাফ বলবো না। আমি আলাদা ছেলে, সিরাতুল মুস্তাকিমের পথের প্রতীক, আল্লাহ রাসূলের পথ, যে পথ অবলম্বন করে জীবন কাটিয়ে গেছে, রাস্তা দেখিয়ে গেছে, যাকে আমরা মাথার তাজ বলে মানি, ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়া দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। অস্বীকারের জায়গা নাই। সারা বাংলার জমিনে মানুষ মাথায় টুপি পরা শিখেছে, মুখে দাড়ি রাখা শিখেছে, ইসলামিক পোশাক পরতে শিখেছে, আল্লাহ রাসূলের আদর্শ চিনতে শিখেছে, একমাত্র মুজাদ্দিদে জামানের ওসিলা। সেই মুজাদ্দিদে জামানের সিলসিলার মানুষ আপনি, আমি। সেই গোলামের বাচ্চা গোলাম হিসাবে এসেছি। দাদা হুজুর কেবলার কথা ফুরফুরা শরীফকে আপনারা চোখ বুজে ভালোবাসেন, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, একশো পার্সেন্ট সত্য।
একশো পার্সেন্ট সত্য। কিন্তু জায়গায় তো দেখবো চালে কাঁকড় থাকে। অনেক বাড়িতে আমার মা কাঁকড় বেছে নেয়। কেন? খাওয়ার সময় যদি দাঁতে পড়ে, খাবার সময় অস্বস্তি বোধ হয়, না জানি দাঁতেরও ক্ষতি হতে পারে। তো দোয়ার মাহফিল, দোয়ার মজলিস করেছেন কেন? কাঁকড় থেকে সলিড থাকার জন্য, কাঁকড়কে ডিভাইড করার জন্য, আখিরাতের রাস্তা পরিষ্কার করার জন্য। ওয়াজ অনেক হয়, সারা বাংলা জমিনে জলসা বহুত হচ্ছে ভাইজান। দোয়ার মাহফিল, বড় বড় ইন্টারন্যাশনাল বক্তা এনে দোয়ার মাহফিল হচ্ছে। একটু নিজের মনকে প্রশ্ন করুন তো, শুধরেছি কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি কিনা? সপ্তাহে একদিন জুম্মার নামাজ কোথা পড়বি রে? চল ফুরফুরা শরীফে যাই। রাগ করবেন না, মেজলা হুজুর কেবলার কথা বলছি, আমার আপনার আমার পীর মুর্শিদদের কথা বলছি। মেজো হুজুর কেবলা বলতেন, নিজের মহল্লার মসজিদ কানা করে তুমি আমার আমাদের দরবার দাদা হুজুরের মসজিদ ভর্তি করতে এসছো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, মুরিদ কা দাদা হুজুর, এটা অস্বীকার। দাদা হুজুর কেবলা সিলসিলার মুরিদ, নামাজ পড়ি না। আচ্ছা, এর থেকে লজ্জাজনক আর কিছু আছে? বলবেন এই আবার সব কথাবার্তা কড়া কড়া কথা, কড়া নয়, আপনার পীরের কথা বলছি। আপনার পীর বলে গেছেন, ওয়াজ অনেক শুনেছেন, আশা করি আমার মতন ওয়াজ শোনা খুব কম আছে, খুব কম শুনেছেন। আমি টিকি ধরে ওষুধ দিই, রোগ ধরে ওষুধ দিই। দাদা হুজুরের ওসিয়াত তুলবার গুলি মারবো। কে পড়লো, আমার বাপ পড়লো কি ভাই পড়লো, আমার দেখার দরকার নেই। শরীয়তে ঢাল চালাবো, কার গর্দান যাবে ভাই আমি দেখতে রাজি না। দোষে বাংলা ওয়ালা আদে নয় কোনো দোস্তি নয় দুশমন, রসুলের প্রেমে ফিদা মন সারাক্ষণ। নয় কোনো দোস্তি নয় দুশমন, রসুলের প্রেমে ফিদা মন সারাক্ষণ। আমাদেরই ভালোবাসা নয় কোনো ভুল, আমাদেরই ভালোবাসা হীরা রসুল। ফিদা কায়া রাসূলুল্লাহ, ফিদা কায়া রাসূলুল্লাহ। নয় কোনো দোস্তি নয় দুশমন, রসুলের প্রেমে ফিদা মন সারাক্ষণ। আমাদের ভালোবাসা নয় কোনো ভুল, আমাদের ভালোবাসা হকে রসুল। ফিদা কায়া রাসূলুল্লাহ, ফিদা কায়া রাসূলুল্লাহ। সত্যের সন্ধানে পাখির চোখে সালমান চষে বেড়ায় মরুর বুকে। সত্যের সন্ধানে পাখির চোখে সালমান চষে বেড়ায় মরুর বুকে। কত না বিপদ আসে পথ দেয় রোকে, রসুলের দেখা পে।